নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি দু কাঠা জায়গার ওপরে একটি পাকা বাড়ি নিয়ে এসেছি। সবই বলবো, তার আগে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখুন বন্ধুরা। এই যে বন্ধুরা দেখছেন, এটি হচ্ছে ঢালাই রাস্তা। এই ঢালাই রাস্তার পাশেই জায়গাটি। এই যে বন্ধুরা, এই যে জায়গাটির উপরে চলে এসেছি বন্ধুরা। এই যে বন্ধুরা, এই যে জায়গাটির জায়গাটির চারিপাশে পাঁচিল দেওয়া আছে। এই যে দেখছেন পাঁচিলটি। এই যে বন্ধুরা বাড়িটি, এই যে চলুন জায়গার ওপাশের পাঁচিলটা আপনাদের দেখিয়ে দিই ভালো করে আপনাদের। এই যে খুবই সুন্দর একটি লোকেশনের মধ্যে, পিয়ালী স্টেশন থেকে ছ থেকে সাত মিনিট হাঁটা পায়ে বাড়িটি আছে। এই যে বন্ধুরা, এই যে দেখছেন এই একটি পাঁচিল, এই যে এই পাঁচিলের এপাশেই বাড়িটি। এই যে বাড়িটি, বাড়িটির ওপরে অ্যালাবেস্টার দেওয়া আছে, ছাদের নয়। চলুন বাড়িটির ভেতরটা একটু দেখিয়ে দিই। এই বাড়িটির ভেতরে ঢুকতে গেলে একটা মন্দির পড়বে, মা মনসার মন্দির। মন্দিরটা আপনাদের পরে দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, এই যে বাড়িটি, বাড়িটির মধ্যে দুটি রুম আছে। এই যে ভেতরটা দেখাতে পারছি না, এই জন্য দুঃখিত। এই যে দেখছেন বন্ধুরা, গ্রিল টিল সবই লাগানো আছে। এখনই কিনে বসবাস করতে পারবেন বাড়িটির। এই যে বন্ধুরা দুটি রুম আছে। বাড়িটির মধ্যে কিচেন রুম, বাথরুম সব অ্যাটাচ করা আছে ভেতরে। এই যে বন্ধুরা দেখছেন বাড়িটি, বাড়িটি খুব সুন্দর একটি লোকেশনের মধ্যেই আছে। বাড়িটির উপরে আসতে হলে আপনাদের শিয়ালদা সাউথ সেকশানে এসে ক্যানিং ট্রেন ধরে পিয়ালী স্টেশনে নামতে হবে। পিয়ালী স্টেশন থেকে ছ থেকে সাত মিনিট হাঁটা পায় বাড়িটির উপরে আসতে হলে। এই যে বন্ধুরা দেখছেন, এই যে এটি একটা মা মনসার মন্দির। এই যে দেখছেন বন্ধুরা, ধরুন বাড়ির আশেপাশে একটু ভালো করে দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখছেন বন্ধু, সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যেই বাড়িটি আছে, ঘন বসতি। এই যে দেখছেন বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিন।